তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ হ্যাঁ, ও দৌড়াতে হচ্ছে, বাবুকে খাওয়ালাম, ও ওকে রেডি করেছি আমি, জাস্ট 5 মিনিট।
চলে আসবে মা, দেখো ওই যে হয়েছে তোমার কার্টুন দেখা? চলো মিমি আসবে, যাবি? যাবো কিন্তু ভুয়া নিয়ে যাবি? তাহলে চলে আসো।
বাবুকে তো আগে রেডি করিয়েছিলাম, আমি হাতের কাছে যেটা পেয়েছি সেটা পরে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে?
তাড়াতাড়ি চলো, না দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ সত্যি সত্যি আর লেট করা যাবে না, চলো যাই।
বাবা
কি সুন্দর নাজারা আজকে, সত্যি প্রতিদিন কিন্তু এমন থাকে না। আজকে আকাশটা এত পরিষ্কার, সত্যি দেখতে কি ভালো লাগছে। শান্তি শান্তি, বিকেলে এলে আরো ভালো লাগবে, এখন রোদ্রু তো বেশি। জংশনে আসছিলাম, ওই যে মা আর বোনকে নিতে চলে আসে। বাবু দেখো চলে গেছে মিমির কাছে। পাপা কে আসছে? মিমি। ওই দেখো আমাকে দেখ।